ঢাকাই সিনেমার বর্তমান প্রজন্মের নায়িকাদের মধ্যে কে কত টাকা পারিশ্রমিক নেন, আজকে আমরা তাই জানব। প্রথমেই থাকছেন তমা মির্জা। নায়িকা তমা মির্জার চলচ্চিত্র অভিষেক ঘটে 2010 সালে। প্রথম ছবিতে পারিশ্রমিক পেয়েছিলেন 3 লক্ষ টাকা। গেল দেড় দশকে 20টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। শবনম বুবলি। নায়িকা শবনম বুবলির চলচ্চিত্র অভিষেক ঘটে 2016 সালে বসগিরি সিনেমার মধ্য দিয়ে। 9 বছরের কেরিয়ারে বুবলি অভিনয় করেছেন 2 ডজনের মতো চলচ্চিত্রে। জীবনের প্রথম সিনেমায় বুবলি পারিশ্রমিক পেয়েছিলেন 5 লক্ষ টাকা। কয়েক বছর ধরে বুবলি সমানতালে চলচ্চিত্রে কাজ করছেন। ওটিটিতেও তার একাধিক চলচ্চিত্র মুক্তি পেয়েছে। ঈদে জঙ্গলি ও পিনিক মুক্তি পাওয়ার কথা রয়েছে। ছবি প্রতি বুবলি পারিশ্রমিক নিচ্ছেন 6 থেকে 10 লক্ষ টাকা। জয়া আহসান। জয়া আহসান ব্যাচেলর সিনেমার মধ্য দিয়ে চলচ্চিত্র অভিনয় শুরু করেন। একে একে দেশের কয়েকটি চলচ্চিত্র অভিনয় করেন তিনি। অভিনয় জীবনের শুরুতে সিনেমায় তার পারিশ্রমিক ছিল 6 থেকে 10 লক্ষ টাকা। জনপ্রিয়তার সঙ্গে বাড়তে থাকে তার পারিশ্রমিকের অঙ্ক। বর্তমানে জয়া কখনো 15 আবার কখনো 20 লক্ষ টাকা পান। বিদ্যা সিনহা মিম। আমার আছে জল চলচ্চিত্র অভিনয়ের মধ্যে দিয়ে মিমের চলচ্চিত্র অভিষেক ঘটে। প্রথম ছবিতে মিমের পারিশ্রমিক ছিল 7 থেকে 10 লক্ষ টাকা। বর্তমানে অভিনয়ের জন্য ছবিপতি মিম নেন 15 লক্ষ টাকা। অপু বিশ্বাস। কাল সকালে সিনেমার মধ্য দিয়ে অপু বিশ্বাসের চলচ্চিত্র অভিষেক ঘটে। বর্তমানে অপু বিশ্বাস ছবি প্রতি নেন 4 থেকে 6 লক্ষ টাকা। নুসরাত ফারিয়া। নুসরাত ফারিয়ার চলচ্চিত্র অভিষেক ঘটে 2015 সালে আশিকি সিনেমার মধ্য দিয়ে। প্রথম সিনেমায় নুসরাত ফারিয়ার পারিশ্রমিক ছিল 5 থেকে 7 লক্ষ টাকা। বর্তমানে নুসরাত ফারিয়ার ছবি প্রতি পারিশ্রমিক নেন 10 লক্ষ টাকা। পরীমনি। পরীমনির চলচ্চিত্র অভিষেক ঘটে 2015 সালে ভালোবাসা সীমাহীন চলচ্চিত্রের মধ্য দিয়ে। এ ছবির জন্য তখন 3 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন পরী। বর্তমানে পরীমনির পারিশ্রমিক 22 লক্ষ টাকা। পূজা চেরি। পূজা চেরি ছবি প্রতি পারিশ্রমিক নেন 10 লক্ষ টাকা। এবং দিঘি। দিঘি ছবি প্রতি পারিশ্রমিক নেন 3 থেকে 4 লক্ষ টাকা।